আজকে আমরা ক্লাস 9-এর সেকেন্ড সামেটিভের সাজেশান নিয়ে আলোচনা করব। ক্লাস 9-এ তোমরা জানো যে ফার্স্ট সামেটিভে দুটো চ্যাপ্টার পরীক্ষা হয়েছিল, আর সেকেন্ড সামেটিভে থার্ড চ্যাপ্টার অর্থাৎ জৈবনিক প্রক্রিয়া এই একটা চ্যাপ্টারই পরীক্ষা হবে। তোমরা সবাই জানো যে এই চ্যাপ্টারে অনেকগুলো সাব টপিক আছে, অর্থাৎ অনেকটাই বড় চ্যাপ্টার। তাই এখানে শুধুমাত্র সেকেন্ড সামেটিভে জৈবনিক প্রক্রিয়া 3 নম্বর চ্যাপ্টারটা পরীক্ষা হবে। এই চ্যাপ্টারে কি কি ধরনের কোশ্চেন্স আসতে পারে বা কোন টপিক থেকে কি কি কোশ্চেন্স বা শর্ট কোশ্চেন্স 2 নম্বর বা এমসিকিউ বা ট্রু ফলস কীভাবে কোশ্চেন্স আসতে পারে বা তোমাদের কোন টপিকগুলো ভালো করে পড়তে হবে সেগুলো সম্বন্ধে আমরা এখানে আলোচনা করব। তোমরা সকলেই জানো যে সেকেন্ড সামেটিভের টোটাল মার্কস 40 নম্বরের পরীক্ষা। এখানে চারটে বিভাগ থাকে, বিভাগ ক, খ, গ এবং ঘ। বিভাগ ক যেখানে শুধুমাত্র সঠিক উত্তর অর্থাৎ এমসিকিউ থাকে, 5টা দেওয়া থাকে, 5টাই করতে হবে, এখানে কোনো অপশান থাকে না। এক। তারপরে থাকে কি ভেরি শর্ট কোশ্চেন্স, যেখানে বিভাগ খ এখানে 10টা কোশ্চেন্স থাকে, 10টাই অ্যান্সার দিতে হবে। এইখানে একটু আলাদা হয় যে এখানে কি ধরনের কোশ্চেন্স আসতে পারে। এখানে সাধারণত ক্ষেত্রে যে কোশ্চেন্সগুলো আসে সেগুলো হচ্ছে কি না এক কথায় উত্তর, ঠিক ভুল, শূন্যস্থান পূরণ, তারপর কলাম ম্যাচিং বা স্তম্ভ মেলানো, এই ধরনের কোশ্চেন্স মিলে কি না 10 নম্বরের কোশ্চেন্স আসতে পারে। কীভাবে হতে পারে? যদি দেখা যায় যে এক কথায় উত্তর দুটো দিল, ঠিক ভুল দুটো, শূন্যস্থান পূরণ দুটো আর স্তম্ভ দুটো, তাহলে কতগুলো হলো? 2 2 4 হচ্ছে 8। তাহলে এক্ষেত্রে হয়তো দেখা গেল যে এক্ষেত্রে 3টে দিল বা শূন্যস্থান পূরণ 3টে, তাহলে 10। এইভাবে অনেক ধরনের এখানে কিন্তু কোশ্চেন্স থাকে, সব মিলে 10 নম্বর। তারপর হচ্ছে শর্ট কোশ্চেন্স, যেখানে 5টা থাকে, 2 নম্বর করে পড়ে, সেক্ষেত্রে একটা ডেফিনেশন বা সংজ্ঞা দিতে পারে যার নাম্বার হচ্ছে 2 হতে পারে। এছাড়া আরেক ধরনের দিয়ে থাকে, সেটা হচ্ছে 1 + 1 দিয়ে থাকে, এখানেও কিন্তু 10 নম্বর।
আর এরপর তিনটে কোশ্চেন্স করতে হয় 5 নম্বর করে। সেক্ষেত্রে দেখা গেছে যে 5 নম্বর পুরো দেয় না, সেক্ষেত্রে দুটো 2 নম্বর দিতে পারে, 2 2 4 1 5 হতে পারে, বা এছাড়া করা যেতে পারে কি 2 + 3 এভাবেও দিয়ে দিতে পারে। আবার 2 + 3টে ধরো শর্ট কোশ্চেন দিল 1 1 1 করে, এটাও হতে পারে। বা এভাবেও দেখা গিয়েছে যে একটা 3 নম্বরের কোশ্চেন দেওয়া হয়েছে আর দুটো শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে, অর্থাৎ এইভাবেও কিন্তু 5 নম্বর পড়তে পারে। চলো তাহলে এরপর আমরা দেখে নেই যে এই জৈবনিক প্রক্রিয়া যে পুরো চ্যাপ্টারটা আছে কি কি আছে। সালোক সংশ্লেষ, খনিজ মৌলের পরিবহন আছে, বাষ্পমোচন আছে, রেচন আছে, সংবহন আছে, শ্বসন আছে, তারপর রক্ত সংবহন আছে, হৃৎপিণ্ড আছে। এই যতগুলো সাব টপিক আছে তাদের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে কি ডায়াগ্রাম বা ছবি আঁকতে দেবে। আগের স্লাইডে আমরা আলোচনা করেছি যে 5 নম্বর, এখানে কিন্তু একটা ছবি কিন্তু পড়বে। তাই আমরা কতগুলো গুরুত্বপূর্ণ ছবি আমরা এখানে দিয়েছি। দেখো যে প্রথম ফার্স্ট দিয়েছি পৌষ্টিকতন্ত্রের হচ্ছে ছবি, আর মানব হৃৎপিণ্ডের ছবি, নেফ্রনের ছবি। এখানে এইভাবে প্রপার ছবিটা তোমাদেরকে আঁকতে হবে। দেখো এখানে অনেক নাম আছে, প্রায় 13টা নাম আছে, তোমাদের যে কোনো 3টে 4টে দিয়ে দিতে পারে, 4টে নাম তুলে দেয়, 4টে হয়তো নাম দিয়ে দিল যে অলিন্দ, নিলয়, ত্রিপত্র কপাটিকা আর মহাধমনী। এই নামগুলো চিত্র অঙ্কন করো এবং এই নামগুলো উল্লেখ করো। ঠিক একই রকমভাবে এখানে দেখো কতগুলো কপাটিকা দেওয়া আছে। এটা কি? এটা একটা কপাটিকা, এটা একটা কপাটিকা, এটা একটা কপাটিকা, এটা পালমোনারি, এটা অ্যাওর্টিক কপাটিকা, দ্বিপত্র ত্রিপত্র কপাটিকা। তার মানে এখানে তোমাদের পড়তে হবে কি, বা যেটা সবথেকে বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ডের ছবিটা ভালো করে পড়তে হবে আর ভালো করে এঁকে প্র্যাকটিস করবে এক। আর তার সাথে সাথেই যতগুলো নাম আছে মুখস্থ করতে হবে, কারণ এইভাবে এখন আর পড়ে না যে ছবি আঁকলাম যে কোনো 4টে নাম, যে কোনো নয়, ওখানে উল্লেখ করে দেওয়া থাকবে যে কোন 4টে নাম তোমাদের লিখতে হবে। আর ঠিক একই রকমভাবে সমস্ত পেন যে ডায়াগ্রামটা কি পেন্সিলে আঁকবে আর নামগুলো কিন্তু পেন্সিলে লিখবে, নিচে কার ছবি চিত্র বলে লিখবে সেটাও কিন্তু লিখতে হবে যে হৃৎপিণ্ডের অন্তর্গঠনের ছবি, এইভাবে লিখতে হবে। এরপর ঠিক একই রকমভাবে এই ছবিটা সবাই চিনতে পারছো, যেটা হচ্ছে মানুষের রেচনতন্ত্র। আর একটা যেটা হয় যে বৃক্কের অন্তর্গঠন, এই ছবিটাও আঁকতে হবে এবং তাদের নামগুলো ভালো করে মুখস্থ করতে হবে। আর সবথেকে ইম্পর্টেন্ট যে ছবিটা সেটা হচ্ছে নেফ্রনের গঠন।
নেফ্রনের গঠনও সেম জিনিস, আগে কোশ্চেন্সটা দেখলে তোমরা বুঝতে পারবে কী দেওয়া হয়েছে। গ্লোমেরুলাস, বাইমান ক্যাপসুল, হেনরি লুপ এবং দূরবর্তী সংবর্ত নালিকা, এই চারটে নাম এখানে তোমাদের উল্লেখ করতে হবে এবং তার সাথে সাথে পেন্সিল দিয়ে সুন্দর করে ছবিটা আঁকতে হবে। আর এই ছবিটাও একটু প্র্যাকটিস করে যেও, এটা সাধারণত দেয় না, তবু পড়ে রাখতে হবে আমাদেরকে। এখানে পৌষ্টিকতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেমে যে ট্রাকগুলো আছে, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, তারপরে যকৃৎ, গলবিল, এই সমস্ত নাম এবং তাদের সাথে সাথে ছবিগুলো প্র্যাকটিস করতে হবে। তাহলে এই ছবিগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে এবং তাদের নামগুলো মুখস্থ করবে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপর আমরা সালোক সংশ্লেষ থেকে কি কি ধরনের কোশ্চেন্স হতে পারে চলো দেখি। দেখো প্রথমে ফার্স্ট হচ্ছে কতগুলো সঠিক উত্তর দেওয়া হয়েছে, যার নাম্বার হচ্ছে এক নাম্বারের পরে সবাই জানো যে প্রথমে দিয়েছে দেখো 520 ন্যানোতরঙ্গ দৈর্ঘ্যের হচ্ছে আলো, সেটা নীল হতে পারে, সবুজ হবে, না হলুদ, না লাল, এইভাবে কিন্তু দিতে পারে এক। আচ্ছা, এখান থেকে আরেকটা কোশ্চেন্স হয়, সেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি না PS1 এবং PS2। এরপর হচ্ছে শ্বসন বর্ণালী কোন রঙে সালোক সংশ্লেষ ভালো হয়? যে পাতায় যে আলো পড়ে সবটা তো অ্যাবজর্ব করে নেয়, তার মধ্যে কিছু আছে যেটা হচ্ছে কাজ করতে পারে আর কিছুটা হচ্ছে কাজ করতে পারে না। আমরা সবাই জানি লাল এবং নীল, তাহলে অপশন সি। এবং সালোক সংশ্লেষে সাহায্যকারী রঞ্জক পদার্থ সবাই আমরা জানি কি ক্যারোটিন এবং জ্যান্থোফিল। আর ক্লোরোফিল হচ্ছে কি, এটা হচ্ছে প্রধান, এটা মেন পিগমেন্ট। আর সালোক সংশ্লেষ হচ্ছে কোনটি সালোক সংশ্লেষের উপাদান নয়? এক হচ্ছে অক্সিজেন, অক্সিজেন লাগে না কারণ অক্সিজেন উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড লাগে, ক্লোরোফিল লাগে এবং ফোটন কণা লাগে। ঠিক 7 নম্বরে দিয়েছে দেখো বেশিরভাগ উদ্ভিদে নাইট্রোজেনকে মাটি থেকে সংগ্রহ করে, সেটা মুক্ত গ্যাস হিসাবে, নাইট্রিক অ্যাসিড হিসাবে, নাইট্রাইট হিসাবে, নাইট্রেট রূপে, কোনটা তোমাদের হবে সেটা তোমাদের লিখতে হবে। ঠিক একই রকমভাবে দিয়েছে দেখো ক্লোরোফিল গঠনের জন্য উদ্ভিদের যে ধাতুটি বা ধাতব খনিজ মৌলের প্রয়োজন তা হলো কি, লোহা ক্যালসিয়াম দিয়েছে, লোহা ম্যাগনেসিয়াম দিয়েছে। এখানে একটা অপশান থাকে, সবাই তো জানে যে লোহা ম্যাগনেসিয়াম থাকে বা লোহা দিয়েছে।
তাহলে এই পয়েন্টগুলো পড়বে। ঠিক একই রকমভাবে এটা সালোক সংশ্লেষ, ঠিক রক্তে যখন পড়বো তখন হিমোগ্লোবিন গঠনে গিয়ে সাহায্য করে, সেটাও তোমাদের এখানে পড়তে হবে। তারপরে এখানে দেওয়া হয়েছে দেখো শর্করা ট্রান্সলেশনের জন্য লোহা, মলিবডিনাম, বোরন এবং ম্যাঙ্গানিজ কাকে লাগে? মলিবডিনাম। তারপরে হচ্ছে ক্লোরোফিলের মস্তকে উপস্থিত থাকে কে? না এমজি। পত্ররন্ধ্র খুলতে সাহায্য করে কে? পটাশিয়াম। আর অন্ধকার দশায় CO2 গ্রাহক হলো কি? RUBP দিয়েছে, ATP দিয়েছে, NADP এবং PGA। PGA উৎপন্ন হয়, আর এগুলো তো নয়। ATP তো শক্তি কী হবে? RUBP। আচ্ছা, এখান থেকে একটা করে রাখবে, ফুল ফর্মও দেয় যে RUBPর পুরো নাম কি? রাইবিউলোজ 1,5 বিসফসফেট। এরপর যেটা বলেছিলাম যে এক কথায় উত্তর কি কি দিতে পারে, যে এটাও কিন্তু এক নম্বরের কোশ্চেন্স, যে ক্লোরোফিলের বা ক্লোরোফিল সূর্যালোকে কোন কণা শোষণ করে? আমরা সবাই জানি কি কোন কণা, এটা ফোটন কণা। আর ATP, ADPর পুরো নাম আর NADPর পুরো নাম, এই দুটো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন্স এখানে পড়বে। আর আগের স্লাইডে লিখেছি সেটা হচ্ছে RUBP, এটা পড়বে। আর একটা উৎসেচক লাগে, সেটার নাম হচ্ছে কি? রুবিস্কোজ, রাইবুলোজ 1,5 বিসফসফেট কার্বক্সিলেজ, রুবিস্কো। এই চারটে ফুল ফর্ম তোমরা ভালো করে পড়বে। সালোক সংশ্লেষের কোন উপাদানটি জারিত হয়? তারপরে কোশ্চেনটা দিয়েছে দেখো হিল বিকারক কোনটি, যে হিল বিকারক কোনটি, যে NADPH না GTP না ATP, কোনটা হবে তোমাদের এখানে লিখতে হবে। কাকে এনার্জি কারেন্সি বলা হয়? সবাই আমরা জানি যে ATPকে বলা হয়। মূলের কর্টেক্স অঞ্চলে কি ধরনের কোষ বর্তমান বা থাকে? আর লেবু গাছের যে ডাইব্যাক হচ্ছে রোগের ক্ষেত্রে কোন মৌলের অভাবে ঘটে বা কোন মৌলের অভাবের জন্য এই রোগগুলো ঘটে? খনিজ মৌলটা তোমাদের এখানে কিন্তু ভালো করে পড়তে হবে। খনিজ মৌল শুধু তার মধ্যে এটা নয় যে আগের স্লাইডগুলোতে আলোচনা করেছি MG, Fe এগুলোর প্রভাবেও কী রোগ হয়ে থাকে। তারপরে দেওয়া আছে দেখো যে 2 মার্কসের কী কোশ্চেন্স আসতে পারে এই টপিকের উপর নির্ভর করে। কি দিয়েছে? ফ্লোয়েম লোডিং কি, হিল বিকারক কি, ফটোলাইসিস কি, তারপরে রঞ্জক বা শ্বসন বর্ণালী কাকে বলে, জেট স্ক্রিন বলতে কি বোঝো, আর সালোক সংশ্লেষের দুটি হচ্ছে সক্ষম ব্যাকটেরিয়ার নাম। এই জেট স্ক্রিনটা কিন্তু ভালো করে পড়বে। এখান থেকে আর একটা কোশ্চেন্স হয়, সেটা হচ্ছে চক্রাকার ও অচক্রাকার ফটোফসফোরিলেশন। তারপরে এখানে কিছুটা সালোক সংশ্লেষের সাথে খনিজ মৌল আর যে বাষ্পমোচন এগুলো তো ইনক্লুড করা আছে কোশ্চেন্সগুলো, তোমরা এখানে ভালো করে পড়বে। আচ্ছা, অতিমাত্রিক হচ্ছে পরিপোষক বলতে কি বোঝো, তারপরে মাইক্রোনিউট্রিয়েন্ট কি, এর গুরুত্ব কি, কাকে বলে বা উদাহরণটা ভালো করে পড়বে, খুব ইম্পর্টেন্ট এটা একটা কোশ্চেন্স।
এরপর সালোক সংশ্লেষকে কেন অঙ্গারাত্মীকরণ বলা হয়, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স। আচ্ছা, আগের স্লাইডে লিখেছিলাম যে চক্রাকার অচক্রাকার ফটোফসফোরিলেশন কাকে বলে, আর এটা আর হচ্ছে রসের হচ্ছে উতস্রোতে বাষ্পমোচন টানের গুরুত্ব বা বাষ্পমোচনের গুরুত্বটাও কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে, বাষ্পমোচনের গুরুত্ব, এগুলো কিন্তু সব 2 নম্বরের কোশ্চেন্স। এর পরের টপিক সবাই আমরা জানি যে রেসপিরেশন বা শ্বসন, এখানে অনেক কোশ্চেন্স হয়, প্রাণীদের রেচন আছে, উদ্ভিদের রেচন আছে, তারপরে গ্লাইকোলাইসিস, ক্রেবস সাইকেল, ফুসফুসের গঠন। সেখান থেকে আমরা কয়েকটা সাজেস্টিভ কোশ্চেন সেখানে দিয়েছি। দেখো কি দিয়েছে, কোনটি শ্বসনের বৈশিষ্ট্য, তোমরা বুঝতেই পেরেছো এটা এমসিকিউ, তাহলে অর্থাৎ 1 নম্বরের কোশ্চেন সেগুলো। উত্তরটা হবে কি, এটিপি ও তাপ উৎপন্ন হলেও আলো উৎপন্ন হয় না। এক, কোষের শক্তিঘর কোনটি? প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, রাইবোজোম। সবাই আমরা জানি মাইটোকন্ড্রিয়া। আর রাইবোজোম কি? প্রোটিন তৈরি করে। জীবের শ্বসন ক্রিয়ায় কোন গ্যাসটি নির্গত হয়? আমরা জানি কি অক্সিজেন নিয়ে থাকে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। শ্বসনে কোন গ্যাসটি গৃহীত হয়? কোনটা হবে না অক্সিজেন। তারপরে 1 নম্বরে কয়েকটা কোশ্চেন সেখানে দেওয়া হয়েছে, দেখো কোন জাতীয় উদ্ভিদের লেন্টিসেল বাষ্পমোচন বা বাষ্পমোচন ঘটে? সবাই আমরা জানি তিন ধরনের উদ্ভিদ পাওয়া যায়, বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। এদের মধ্যে কোনটা হবে সেটা লিখতে হবে। এরপরে দেখো কতগুলো প্রাণীর নাম দেওয়া হয়েছে, amoeba, paramecium, euglena, sponge, hydra, jellyfish. এদের শ্বাসঙ্গের নাম লিখতে পারবে। এইভাবে দিয়ে দিতে পারে, বা কখনো কখনো দিবে দেহতল কার শ্বাসঙ্গ, ট্রাকিয়া কার শ্বাসঙ্গ, তখন তার উদাহরণটা লিখতে হবে। ঠিক পরের কোশ্চেনটাই দিয়েছে, দেখো শ্বাসনালী বা ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাসঙ্গ, বুক গিল কোন প্রাণীর শ্বাসঙ্গ। আর এখানে একটা কোশ্চেন দেওয়া আছে দেখো গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্র থেকে কত অণু এটিপি উৎপন্ন হয়, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তারপরে শ্বাসকার্যের সঙ্গে যুক্ত দুটি পেশি এবং একটি স্নায়ুর নাম লিখতে বলেছে। পেশিগুলোর নাম তোমরা সবাই জানো যে ইন্টারকস্টাল মাসেল, ডায়াফ্রাম, এই যে পেশি, পেশির নামটা সবথেকে ইম্পর্টেন্ট। স্নায়ুটা অতটা কোশ্চেন্স দেয় না, কিন্তু পেশির নামটা ভালো করে তোমাদের মুখস্থ করতে হবে। এরপর 2 নম্বরে কি কোশ্চেন দেওয়া হয়েছে দেখো, শ্বাসমূল কাকে বলে, সুন্দরের কাছে পাওয়া যায় জানো, প্লুরা কি, ফুসফুসের আবরণী। ঠিক একই রকমভাবে তিনটি আবরণী এখানে পড়তে হবে, এক ফুসফুস, তারপরে পেরিকার্ডিয়াম হৃৎপিণ্ড, আর পেরিটোনিয়াম বৃক্ক। আর তাদের কাজ এই দেখো মধ্যচ্ছদা বা ডায়াফ্রামের ভূমিকা লিখতে বলেছে। তারপরে সবাত শ্বসন কোথায় ঘটে সেটা লিখতে হবে। আর কোহল সন্ধানের দুটি ব্যবহারিক গুরুত্ব, এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ, বা সন্ধানের গুরুত্ব যদি দেয় সেটাও কিন্তু তোমাদের পড়তে হবে। 2 নম্বরের কোশ্চেন সেটা দেবেই। গ্লাইকোলাইসিসকে ইএমপি পদ কেন বলা হয়, এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন্স। আর ক্রেবস চক্রকে সাইট্রিক অ্যাসিড চক্র বা টিসিএ চক্র কেন বলা হয়।
এই কোশ্চেনটাও পড়বে। আচ্ছা, তারপর ঠিক একইভাবে একটা রিপিট কোশ্চেন্স আছে, এখানে দরকার নেই, এটা শুধু সন্ধানের গুরুত্ব পড়বে এখানে। আর শ্বসন হচ্ছে তিনটি তাৎপর্য, এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ। এখান থেকে দুটো কোশ্চেন্স হয়, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্র। ক্রেবস চক্র এটা হচ্ছে কোথায় ঘটে? গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্র কোথায় ঘটে? একটা মাইটোকন্ড্রিয়া, একটা সাইটোপ্লাজম। এটা কিন্তু এক নম্বরের কোশ্চেন্স, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স, এটা কিন্তু মুখস্থ করবে ভালো করে। আচ্ছা, এরপর আছে নিউট্রিশন বা পুষ্টি। আমরা উদ্ভিদ পুষ্টি এবং প্রাণী পুষ্টি পড়েছি, তার সাথে সাথে হলজৈবিক পুষ্টির যে পর্যায়গুলো, মানে পরিপাকতন্ত্রের যে পর্যায়গুলো, সেখান থেকে অনেক কোশ্চেন্স হয়, কিন্তু তবু আমরা এখানে কিছু কোশ্চেন্স উল্লেখ করেছি। যেমন আংশিক পরজীবী পুষ্টি বলতে কী বোঝো, অন্তঃপরজীবী পুষ্টি হলো কি, বা কাদের লক্ষ্য করা যায়, এইভাবে কিন্তু এমসিকিউগুলো পড়ে। চলো তাহলে দেখি, আংশিক পরজীবী পুষ্টি পদ্ধতি লক্ষ্য করা যায় কাদের মধ্যে? স্বর্ণলতা, পাইন, র্যাফলেসিয়া, এইভাবে অপশন দিতে পারে, তোমাকে পড়তে হবে। এটার আগে আমি একটু বলে দিই, এই চ্যাপ্টারে কিন্তু তোমাকে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে কি না, যতগুলো পদ্ধতি আছে, পরজীবী, মিথোজীবী, পরজীবী, মিথোজীবী, মৃতজীবী, এই যে পুষ্টি পদ্ধতি আছে, এই পুষ্টি পদ্ধতিগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে। তারপরে 3 নম্বর দিয়েছে দেখো, সুক্রেজ উৎসেচক সুক্রোজকে ভেঙে কি তৈরি করে? গ্লুকোজ গ্যালাক্টোজ, ফ্রুক্টোজ গ্লুকোজ, না গ্লুকোজ ফ্রুক্টোজ, না গ্লুকোজ গ্লুকোজ। এইভাবে কিন্তু এনজাইম থেকেও এমসিকিউ দিয়ে থাকে। একটি প্রোটিওলাইটিক উৎসেচকের নাম সবাই জানো যে প্রোটিওলাইটিক আছে, অ্যামাইলোলাইটিক আছে, লাইপোলাইটিক, প্রত্যেকটা উৎসেচকের উদাহরণ পড়বে এবং সংজ্ঞা, সংজ্ঞা যদি দেয় 2 নম্বর, আর উদাহরণ যদি চায় 1 নম্বরের পড়বে। এরপর দেখো এখানে 1 নম্বরে কিছু কোশ্চেন দেওয়া হয়েছে। দেখো একটি হচ্ছে মিতজীবী উদাহরণ দিয়ে বলেছে মিউচুয়ালিজমের ক্ষেত্রে, একটি মৃতজীবীর হচ্ছে প্রাণীর নাম লিখতে বলেছে, হলোপাইটিক পুষ্টি, তারপর স্নেহ খাদ্য কোন উৎসেচক দ্বারা বা উৎসেচকের সাহায্যে পাচিত হয়, কাকে দেহের জৈব রাসায়নিক বলা হয়, এটা খুব ভেরি ভেরি একটা কোশ্চেন, ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেটা কি না যকৃৎ। আর ক্ষুদ্রান্তের কোন অংশে সবথেকে বেশি পরিমাণে খাদ্য শোষিত হয়। এরপর দেখো 2 নম্বরে কি দেওয়া হয়েছে, মৃতজীবী পুষ্টি, মিথজীবী পুষ্টি, কক্রফেগী পুষ্টি কাকে বলে উদাহরণ, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন্স এইগুলো। আর দুটি হচ্ছে বহিঃপরজীবী প্রাণীর নাম লিখতে বলেছে, হলজৈবিক পুষ্টি পর্যায়ে ধাপ, খাদ্য গ্রহণ, তারপরে পরিপাক, শ্বসন, আত্মীকরণ, বহিষ্করণ, এই যে ফেজগুলো আছে এই ফেজগুলো তোমাদের লিখতে হবে। মানুষের দাঁতের সংকেত, আর মানুষের দাঁতকে কেন ডাইফেকোডন বলা হয়, মানুষের হচ্ছে কি একটা দুটোই পড়বে, একটা হচ্ছে প্রাপ্তবয়স্ক আর একটা হচ্ছে শিশু।
এই দুটোরই তোমাদের এখানে পড়তে হবে। এরপর লালাগ্রন্থি কয় প্রকার? লালাগ্রন্থি সবাই জানো যে 3 জোড়া পাওয়া যায়, ম্যান্ডিবুলার, সাবম্যান্ডিবুলার আর হচ্ছে প্যারোটিড গ্রন্থি। ক্লাইম এবং হচ্ছে কাইম এবং ক্লাইল কি, ভিলাই কি এর কাজ। মানব দেহে খরিত এই সেলে দুটি ভূমিকা লিখতে বলেছে, এই সেল কি কাজ করে সেটা লিখতে হবে এবং কোথা থেকে খরিত হয় সেটাও পড়বে, কোথা থেকে খরিত হয়। তারপরে হচ্ছে কাইলোমাইক্রন কাকে বলে, খাদ্য পরিপাকে পিত্ত লবণের ভূমিকা বা কাজ, এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট। পিত্ত লবণ আমরা জানি সাধারণত ক্ষেত্রে এই ফ্যাট জাতীয় খাদ্যকে পরিপাক করতে সাহায্য করে। এরপর আছে সংবহন। সংবহনের ক্ষেত্রে অনেক কোশ্চেন্স হয়, যে রক্ত আছে, রক্ততঞ্চন আছে, রক্তের গ্রুপ আছে, তারপর হৃৎপিণ্ডের গঠন আছে। সেক্ষেত্রে আমরা কতগুলো এমসিকিউ এখানে দেওয়া হয়েছে বা উল্লেখ করেছি। দেখো যে বদ্ধ রক্ত সংবহন কাকে বলে, শুধু বদ্ধ নয়, রক্ত মুক্ত এবং বদ্ধ এই দুটো থেকে কিন্তু এমসিকিউ দিতে পারে। এভাবে অপশন দিয়ে দিবে, তোমাদের লিখতে হবে। ঠিক একই রকম দিয়েছে দেখো, এ শ্রেণীর রক্ত নিম্নোক্ত কোন শ্রেণীর গ্রহীতাকে দেওয়া যেতে পারে? এ কাকে দেবে? এ কে দেবে, ও বিকে দেবে, এ বিকে দেবে? এই জায়গাটা একটু ভালো করে পড়বে। তারপরে দেওয়া হচ্ছে দেখো, তার মানে কি দুটো কোশ্চেন্স শর্ট কোশ্চেনের সাথে সাথে যেটা বললো যে রক্ত সংবহন একটা হচ্ছে বদ্ধ আর একটা হচ্ছে মুক্ত, আর রক্তের শ্রেণীবিন্যাস হচ্ছে এবিও সিস্টেমটা পড়বে। এরপর হচ্ছে নিচের কোনটির বা কোন রক্তকণিকা থেকে থ্রম্বোকাইনেজ নিঃসৃত হয়, এটা হচ্ছে কি রক্ততঞ্চনে সাহায্য করে। আর প্রদত্ত কোনটি হচ্ছে অ্যান্টিবডি সৃষ্টি করে, তার মানে এখানে ডব্লিউবিসি যে শ্রেণীবিভাগগুলো আছে এই পার্টটা ভালো করে পড়বে। নিম্নের কোন শিরাতে অক্সিজেনযুক্ত রক্ত পরিবাহিত হয়? ফুসফুসীয় শিরা, নিম্ন মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা, রেনাল শিরা, সবাই জানি ফুসফুসীয় শিরা। আর সংরক্ষিত ছন্দ নিয়ামক বলে কাকে? এসএ নোড বা পেসমেকার কাকে বলে? পার্কিনজে তন্তু কোথায় থাকে? হৃৎপিণ্ডে সবাই জানি। মুক্ত রক্ত সংবহনতন্ত্র কোথায় পাওয়া যায় বা কোথায় দেখা যায়? বদ্ধ এবং মুক্ত ভালো করে পড়বে। এরপর হচ্ছে 1 নম্বরে কী কী দিতে পারে? দানাবিহীন এবং দানাদার শ্বেত রক্তকণিকা, এই যে নিউট্রোফিল, মনোসাইট, ইউসিনোফিল, বেসোফিল আছে, এই পার্টটা ভালো করে পড়বে। রক্ততঞ্চনের সহায়ক রক্তকণিকা কোনটি? সবাই জানি কি না অনুচক্রিকা। কি হবে এটা? অনুচক্রিকা। আর কোন রক্তকণিকা শ্বাসবায়ু পরিবহন করে? তোমরা তো সবাই জানো আরবিসি। আর দুটি প্লাজমা প্রোটিনের নাম লিখতে পারছো, অনেক আছে, যে কোনো দুটো লিখে দেবে, গ্লোবিন হিমোগ্লোবিন, তারপর ফাইব্রিন হচ্ছে প্রোথ্রম্বিন, এগুলো তো সব প্রোটিন ফ্যাক্টর। আর কোন হচ্ছে প্লাজমা প্রোটিন রক্ততঞ্চনে সাহায্য করে, এই তো বললাম প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন, এগুলো লিখবে। আর তারপরে দেওয়া হচ্ছে দেখো রক্ততঞ্চনে সাহায্যকারী দুটি উপাদানের নাম লিখতে বলেছে। দুটি উপাদান কি হচ্ছে, এক হচ্ছে প্রোটিন ফ্যাক্টর আর খনিজ মৌল ক্যালসিয়াম, দুটো নাম লিখে দেবে। আর রক্ততঞ্চনে বাধা দানকারী দুটি উপাদান, একটা হচ্ছে হেপারিন, হেপারিন হয়। আচ্ছা, এখান থেকে একটা কোশ্চেন্স দেয়, ব্লাড ব্যাংকে যে ব্লাডটা নেওয়া হয়, স্টোরেজ করা হয়, তাতে ব্লাডটা তো জমে যেতে পারতো, কিন্তু রক্ত জমে যায় না কিসের জন্য? তাতে কি কেমিক্যাল দেওয়া হয়? সোডিয়াম সাইট্রেট, সোডিয়াম সাইট্রেট দেওয়া হয়। ঠিক একই রকম দিয়েছে দেখো বদ্ধ রক্ত সংবহনতন্ত্র কী কী দ্বারা গঠিত, CSF এর সম্পূর্ণ নাম লিখতে বলেছে এখানে। তারপরে SA node মিনিটে কতবার স্পন্দিত হয়, সংরক্ষী ছন্দ নিয়ামক কোন যোগকলার নাম, SA node, AB node, যে কোনো একটা লিখতে হবে, বুঝতে পেরেছো তোমরা এখানে। আর প্রথম হৃদধ্বনি কোথায় শোনা যায়, পেরিকার্ডিয়ামের স্তর দুটি কী কী। তারপরে 14 নম্বরে যে কোশ্চেনটা দেওয়া আছে দেখো ফোসা ওভালিস কোথায় থাকে, এরকম কিছু কিন্তু টাফ কোশ্চেন্সও দিতে পারে, এগুলো কিন্তু পড়তে হবে। আর হৃৎপিণ্ডের কোন প্রাচীর থেকে কপাটিকা সৃষ্টি হয়, হৃৎপিণ্ড থেকে রক্ত প্রভাবিত হয়ে পুনরায় হৃৎপিণ্ডে ফিরে আসে বা ফিরে আসাকে কি বলে, কারণ সিস্টেমেটিক এটা রক্ত সংবহনতন্ত্র। তারপরে দিয়েছে বা বদ্ধ রক্ত সংবহনতন্ত্র বলতে পারি আমরা। নিলয়দ্বয় রক্তপূর্ণ হলে সেগুলি সংকুচিত হয়, ইহাকে কি বলে। তারপর হচ্ছে মাইট্রাল ভাল্ব কোথায় দেখা যায়, মাইট্রাল আছে, ট্রাইক্যাপসিড আছে, বাইক্যাপসিড আছে, দ্বিপত্র দ্বিপত্র প্রায় একই, ইংলিশ বাংলা এদের নাম এগুলো। সাইনোভিয়াল গহ্বরে অবস্থিত তরলটি কি, কারণ কি এটার নাম সাইনোভিয়াল তরল, সাইনোভিয়াল তরল। রক্তজালক থাকে না কোন রক্ত সংবহনে, কারণ এটা কি মুক্ত রক্ত সংবহনে থাকে না। এরপরে 2 মার্কসের কোশ্চেন দিচ্ছে দেখো হিমোসাইনের অবস্থান লিখতে বলেছে এবং কাজ, এক এক নাম্বার। আর শ্বেত রক্তকণিকার কাজ, অনুচক্রিকার কাজ, রক্ততঞ্চনে পটাশিয়ামের ভূমিকা দিতে বলেছে, দেখো হেপারিন কি তার কাজ দিতে বলেছে। তারপরে হচ্ছে ক্রস ম্যাচিংয়ের গুরুত্ব, এটা কোথা থেকে দিয়েছে, ওই রক্তদান এবিও সিস্টেম থেকে দেওয়া হয়েছে। রক্তকে কেন তরল যোগ কলা বলা হয়, এই কোশ্চেনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিসিস বলতে কি বোঝো, এই কোশ্চেনটাও খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু কোশ্চেন্স পাবেই। তারপরে একই রকম দিয়েছে দেখো ট্রাইক্যাপসিড এবং বাইক্যাপসিড ভাল্ব কি, আগেও কোশ্চেন এই দুটো ছিল। তারপরে সংবহনের দুটি তাৎপর্য বা গুরুত্ব। এরপর সংবহনতন্ত্রের উপাদানগুলো লিখতে বলেছি, রক্ত, লসিকা, হৃৎপিণ্ড, রক্তবাহ, শিরা, ধমনী, এগুলো লিখতে হবে। মুক্ত রক্ত সংবহনতন্ত্র কাকে বলে, আগেও ছিল। হিমোলিম্ফ কি, হৃৎপিণ্ডের কপাটিকা গুরুত্ব, এসএ নোড এবং এবি নোড কোথায় পাওয়া যায় হৃৎপিণ্ডে সেটা লিখতে হবে। আর একটি ছকের সাহায্যে রক্তের শ্রেণীবিভাগ করে, এটা 2 নম্বর দেয়, কিন্তু সাধারণত ক্ষেত্রে 3 নম্বরের কোশ্চেন্স দিয়ে থাকে, যে রক্তের মধ্যে প্লাজমা কতটা, রক্তকণিকা কতটা, এইগুলো তোমাদের পড়তে হবে।
আর এরপর একদম লাস্ট টপিক, সেটা হচ্ছে কি রেচন। এই রেচন থেকে কি কি কোশ্চেন্স হতে পারে, ঠিক একই রকমভাবে এখানে আমরা এমসিকিউ 1 নম্বর আর 2 নম্বরের কোশ্চেন্স উল্লেখ করেছি। মানব দেহে সাহায্যকারী রেচন অঙ্গের নাম সবাই আমরা জানি যে যকৃৎ। আর মানুষের বৃক্কের প্রকৃতি হলো কি, সেটা হচ্ছে কী হবে, মেটানেফ্রিন না মেসোনেফ্রিন না প্রোনেফ্রিন না এপিনেফ্রিন। আর নেফ্রনের সংখ্যা কত, এই কোশ্চেন্সগুলো একটু ভালো করে পড়বে। প্রতিটি গ্লোমেরুলাস হচ্ছে পরিস্রবণ হার কত, 170 লিটারের মতো হয়, প্রায় 180 লিটার অনেক বইয়ে থাকে। হেনরি লুপ অংশে প্রদত্ত কোন উপাদানটি শোষিত হয়, গ্লুকোজ হয়, ইউরিয়া হয়, পটাশিয়াম হয় না সোডিয়াম হয়, এটা 1 নম্বরেও কিন্তু পড়তে পারে। তারপরে হচ্ছে ধুতরা থেকে প্রাপ্ত উপকারটা কি হলো, সেটা হচ্ছে কি থেইন হবে, তো অট্রোপিন হবে, ডাটুরিন হবে না সিক্রেটিন হবে, কী হবে ডাটুরিন, এটা তো আমরা জানি মোটামুটি। রং শিল্পে ব্যবহৃত রেচন পদার্থের নাম, মানুষের প্রধান রেচন অঙ্গের নাম কি, বৃক্ক। এরপর দেখো 1 নম্বরে কোশ্চেন্স দেওয়া হয়েছে, আমাশয় রোগে ব্যবহৃত একটি উপকারের নাম, চা, খয়ের গাছে পাতা, তারপর বাকলে কোন জাতীয় রেচন পদার্থ সঞ্চিত থাকে, কি থাকে, এটা ট্যানিন থাকে, কি থাকে, ট্যানিন থাকে। কফি গাছে বীজে কি উপকার থাকে, ক্যাফিন। নিকোটিন কোন গাছের পাতা থেকে পাওয়া যায়, কোন গাছ, তামাক গাছ। আর উদ্ভিদের রেচন ত্যাগের দুটি কৌশল লিখতে বলেছে। সবাই অনেকে তো জানো যে এটা কি বাকল মোচন হয়, ফল মোচন হয়, পত্র মোচন হয়, এইভাবে কিন্তু তারা রেচন ত্যাগ করে। তারপরে দিয়েছে কোন রোগে মূত্রে অতিরিক্ত গ্লুকোজ নির্গত হয়, ডায়াবেটিস ইনসিপিটাস। তারপরে যেসব ডায়াবেটিস ইনসুলিন নির্ভর নয় তাকে কি বলা হয়, ডায়াবেটিস ইনসিপিটাস, ইনসিপিটাস। তারপরে মূত্রের মাধ্যমে রক্ত নির্গত হওয়াকে বলা হয় কি হিমাচুরিয়া। এইটি কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, হিমাচুরিয়া। তারপরে রক্তে উপস্থিত একটি প্রোটিনবিহীন নাইট্রোজেনযুক্ত যৌগের নাম লিখতে বলেছে। আচ্ছা, এইরকম কয়েকটা এমসিকিউ সরি 1 নম্বরের কোশ্চেন দেওয়া হয়েছে। এরপর দেখো মূত্রের দুটি স্বাভাবিক অস্বাভাবিক উপাদান কি হয়, মূত্রের মাধ্যমে রক্ত যেতে পারে, প্রোটিন যেতে পারে, এগুলো হচ্ছে কি অস্বাভাবিক উপাদান। তবে এডিএইচ এর পুরো নাম অ্যান্টিডাইউরেটিক হরমোন। আর নেফ্রনের কোন অংশে সবচেয়ে বেশি পুনঃশোষণ ঘটে, আর কোন উপাদানের জন্য মূত্রের রং হলুদ হয়, বিলিরুবিন এবং বিলিভার্ডিনের জন্য। আর উদ্ভিদের রেচন পদার্থ নিকোটিনের উৎস কি, নিকোটিন এখন বললাম যে তামাক গাছ থেকে পাওয়া যায়। এরপর 2 নম্বরের কোশ্চেন দিয়েছে দেখো নেফ্রনের কটি অংশ থাকে এবং কি কি, আগে ছবিটাতেই দেখিয়েছিলাম। তার মানে অ্যামিনোটেলিক প্রাণী কাকে বলে উদাহরণ দাও, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, স্টার দিয়ে রাখো। বৃক্কীয় নালিকা রয়েছে খরিত পদার্থগুলো কি কি, থেইন এবং ক্যাফিনের উৎস, এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন্স। তারপরে রেচনে যকৃতে দুটি ভূমিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর ধুনো হচ্ছে প্রকৃতি হচ্ছে ধুনো প্রকৃত অর্থে কি আর এটি উৎস কি।
যেটা হচ্ছে গদ, রজন না তুরকি নাকি কোন গাছ থেকে পাওয়া যায়। তারপরে একই রকম দিয়েছে দেখো কাইম এবং কাইল কি, এটা যদিও এখানে দেওয়া আছে, এটা কিন্তু পৌষ্টিকতন্ত্রের একটি কোশ্চেন্স। তাহলে বুঝতে পেরেছো যে জৈবনিক প্রক্রিয়া অনেক বড় চ্যাপ্টার, এখানে অনেক সাব টপিক আছে। আমরা সাধারণত ক্ষেত্রে সাজেস্টিভভাবে কিছু কোশ্চেন্স আলোচনা করেছি এবং ছবিটা আলোচনা করেছি যে কী কী পড়তে পারে। তোমাদের কিন্তু ভালো করে বইটা পড়তে হবে এবং যে যে টপিকগুলো আমরা এখানে উল্লেখ করেছি ওই টপিকগুলো একটু ভালো করে পড়বে। এইভাবে আরও ইনফরমেশান পেতে হলে বা আরও সাজেশান পেতে হলে একদম 6 থেকে 10 পর্যন্ত Target89 ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ ফলো করো এবং লাইক এবং সাবস্ক্রাইব করো।